শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকায় স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে লেখক বলছেন, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর যথাকালে সাড়ম্বরে মহাসভার উদ্বোধন হইলে সমাগত প্রতিনিধিগণ পর্যায়ক্রমে সভাপতি কর্তৃক আহুত হইয়া আপন আপন বক্তব্য বলিতে লাগিলেন। সকলে প্রস্তুত হইয়া আসিয়াছিলেন, কিন্তু কেতাদুরস্ত বক্তৃতায় অনভ্যস্ত স্বামীজি বিদেশে ছয় সাত সহস্র সুশিক্ষিত নরনারীর সম্মুখে এইভাবে আপন হৃদয়ের কথা জানাইবার জন্য প্রস্তুত ছিলেন না। অতএব সভাপতি কর্তৃক আমন্ত্রিত হইয়াও বারংবার এখন নয় বলিয়া বিলম্ব করিতে লাগিলেন। অবশেষে সভাপতি আর তাহার মতামতের অপেক্ষা না করিয়াই ঘোষণা করিলেন, পরবর্তী বক্তা স্বামী বিবেকানন্দ। অমনি নিরুপায় স্বামীজি শ্রীরামকৃষ্ণচরণ স্মরণপূর্বক যন্ত্র পরিচালিত বৎ দণ্ডায়মান হইয়া সভাকে সম্বোধন করিয়া বলিলেন, আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। সেই আহ্বান মন্ত্রের ন্যায় কার্য হইল। সাধারণ নিয়মানুরূপ ভব্যতার পরিবর্তে স্বামীজি সামান্য কয়েকটি শব্দে সমস্ত মহাসভায় যে অন্তরের বাণী প্রকটিত করিলেন, তৎশ্রবণে আমেরিকাবাসী উৎফুল্ল হইল। চতুর্দিকে মহাশব্দে করতলে নিনাদ উত্থিত হইল। স্বামীজি কিন্তু প্রথমে বুঝিতে পারেন নাই যে গতানুগতিক ধারা পরিত্যাগপূর্বক তিনি যে মর্মস্পর্শী ভাষা প্রয়োগ করিয়াছেন, উহাতেই সমবেত নরনারীর রুদ্ধ প্রেমের উৎসমুখ অকস্মাৎ উন্মোচিত হইয়া সকলকে ভাববন্যায় ভাসাইতেছে। অতএব কিংকর্তব্যবিমূঢ় স্বামীজি মত মত্ত জনতার সম্মুখে কিঞ্চিৎকাল মৌন বিস্ময়ে দণ্ডায়মান রহিলেন। অবশেষে প্রায় পাঁচ মিনিট পরে সভা নিস্তব্ধ হইলে গেরুয়া গাত্রাবরণ ও উষ্ণীষ পরিহিত ভারতের সন্ন্যাসী বীরদর্পে বক্ষ বক্ষে হস্তদ্বয় নিবিদ্ধ করিয়া এবং পদ্মপলাশ লোচনদ্বয় জ্যোতি বিচ্ছুরিত করিয়া পুনর্বার গম্ভীর স্বরে আবেগ ভরে ভারতের শাশ্বত প্রেমের বাণী শুনাইয়া আসন গ্রহণ করিলেন। সেই দিন হইতে সকলে জানিল স্বামীজি মহাসভার বিশ্ববিজয়ী বীর, আর তাহার নামে এক অপূর্ব জাদু। ইহার পর কোনোদিন সভায় শ্রোতবৃন্দকে ধরি ধরিতে রাখিতে হইলে সভাপতিকে ঘোষণা করিতে হইত, ওই দিন সর্বশেষ বক্তা স্বামী বিবেকানন্দ। সেই দিন হইতেই শিকাগো মহানগর স্বামীজির পদতলে লুটাইয়া পড়িল। আমেরিকার সমস্ত শহর সেই দিন হইতে হিন্দু সন্ন্যাসীর প্রশংসায় শতমুখ হইয়া উঠিল এবং শিকাগোর সর্বত্র বীর সন্ন্যাসীর ত্রিবর্ণ প্রতিচ্ছবি দর্শকের বিস্ময় আকর্ষণ করিতে লাগিল।
শিকাগো মহাসভার বিশেষ অধিবেশনে বিবিধ বিষয়ে স্বকীয় ভাষণ শেষ হইয়া গেলে স্বামীজির বিশ্বাস জন্মিল যে তখনই দেশ প্রত্যাবর্তন না করিয়া আরও কিছুকাল আমেরিকার প্রচার কার্যে রত থাকিলে সুফল পাওয়া যাবে। শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, স্বামী বিবেকানন্দ। জয় মা, জয় মা, জয় মা, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি। ঠাকুর মা ও স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনাই জানাই।